আজকের ব্লগটায় তোমরা শুধু এই দেখতে পাবে যে আমরা দুইজনে মিলে কী পরিমাণ মজা মজা করেছি। আজকের ব্লগটা দেখে তোমাদের অনেকটা মজা লাগবে হয়তোবা। তো আমরা দুজনে মিলে দুপুরের দিকে বেরিয়ে পড়েছিলাম বাড়ি থেকে মানিক ভান্ডারের উদ্দেশ্যে। সেখানে আমরা গিয়েছিলাম হচ্ছে জিন্স সেলাতে দেওয়ার উদ্দেশ্যে। তো সেইখানে গিয়ে আমরা আঙ্কেলের দোকানে পৌঁছেও গিয়েছি, জিন্স আমাদের দেওয়া হয়ে গিয়েছে। এদিকে এদিকে দেখো নাটক চলছে। তো আঙ্কেলের দোকানে আমরা কাপড় চোপড়গুলো দিয়ে আমরা টাউনটা একটু ঘুরতে বেরিয়ে পড়েছি। যেহেতু মানিক ভান্ডার সচরাচর আমাদের যাওয়া হয় না, তো আমরা ভাবলাম দুপুরে যখন নিয়েছি তো একটু ঘুরে আসি। তো হঠাৎ করে হাঁটতে হাঁটতে এই দোকানটা চোখে পড়লো, আমরা দুজনে মিলে এই দোকানটায় ঢুকলাম। গিয়ে দেখি বাবা এত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, কাপড় চোপড় বলো, কুর্তি বলো, টপ বলো, ফ্রক বলো, সব কিছু এই দোকানে এত সুন্দর সুন্দর ছিল যে আমার তো চোখ কেড়ে নিল। এটা নিয়ে বাবা আমি এত কনফিউজড ছিলাম যে কোনটা সামনা দিক আর কোনটা পেছন, সেটা নিয়ে কনফিউজড। তারপর চোখে পড়লো এই কুর্তিটা। এই কুর্তিটার কাপড়টা এত দারুণ ছিল, কিন্তু নেওয়া হয়নি গাইজ। নেক্সট টাইম যখনই যাব তখনই নেবো। প্রিন্টটাও খুবই কিউট ছিল, মানে আমার তো মন কেড়ে নিয়েছে। যা দেখছি তাই চয়েস হয়ে পড়ছে, আর যা চাইছি তা একদম মনে হচ্ছে যে এক্ষুনি নিয়ে নিই। তারপর দুজনে মিলে হঠাৎ করে এই টপগুলো দেখলাম, একদম খুব সুন্দর, আর কাপড়গুলো এত সফট, ওভারসাইজ ছিল টি শার্টগুলো। তো সামনে পেছনে দুদিকেই কার্টুন আঁকা ছিল, তো খুবই ভালো লেগেছিলো। তো ভাবলাম যে দুইজনে মিলে আর কিছু নেই বা না নেই, দুইজনে মিলে এই সেম সেম দুটো টপ আমরা নিয়ে নিয়েছি। কিন্তু টপগুলো দারুণ গাইজ, আর ব্যাকের দিকেও এই প্রিন্টটা রয়েছে, সামনের দিকে যেমন রয়েছে ব্যাকেও রয়েছে। আর এই কুর্তিটা আমার চোখ কেড়ে নিয়েছে একদম, কুর্তিটার মন পড়ে রয়েছে। যখনই নেক্সট টাইম যাবো আমি কিন্তু এই কুর্তিটা নিয়েই আসবো। ভগবান জানে পাবো কি না পাবো। যাই হোক, এই আঙ্কেলটার দোকানে তোমরাও যেও, গিয়ে দেখতে পাবে অনেক ট্রেন্ডি ট্রেন্ডি সব কিছু রয়েছে। তারপর আমরা সেখান থেকে চলে এসেছি, আমার ঘড়ির একটা ব্যাটারি লাগানো ছিল সেইখানে।
লাগাতে দিয়ে আমরা দুজনে এদিকে হাওয়া খাচ্ছিলাম, এত সুন্দর হাওয়া বইছিল গাইস, কি বলবো। ওয়েদারটা আজকের খুবই সুন্দর, মানে একদম দুর্দান্ত ছিল ওয়েদারটা। আকাশটা দেখো কি পরিমাণ নীল, আর এত মজা লাগছিল এই দুপুরটা। মানে আজকে কিন্তু আমরা মন খুলে একদম ঘোরাফেরা করেছি, খাওয়া দাওয়া করেছি, সব কিছু করেছি। এবার চললাম বাড়ির উদ্দেশ্যে। তবে আমি আজকে কিন্তু বাড়িতে এখন যাচ্ছি না, যাচ্ছি হচ্ছে কোথায় সেটা তোমরা ব্লগটা আমার দেখলেই বুঝতে পারবে। দুপুরবেলাতে বেরিয়েছি, আর একটু ফুচকা না খেলে কি হয়, বহুদিন বাদে আজকে আমি ফুচকা খাচ্ছি। তো আমরা এদিকে কমলপুর কলেজের সামনে এসে পড়েছি, যেখানে ফুচকার আঙ্কেলটা ছিল। এখানে ফুচকাগুলো অনেক টেস্টি হয়, আর ফুচকার দোকানে ভিড়ও ছিল অনেক বেশি। তো দুজনে মিলে ফুচকার মজাটা নিচ্ছি, তোমরা আমার ব্লগের মজাটা নাও। তো দুপুরবেলার দিকে এই ফুচকাটা খেয়ে কিন্তু আমার মনটা একদম ভরে গেল। আজকে কিন্তু আমরা যাই হোক অনেক মজা করেছি।
এখানে অনেক সুন্দর মজার বাতাস, আরাম লাগছে, মনেই হচ্ছে না এখান থেকে বাড়িতে যাই আমরা। আজকে কলেজের স্টুডেন্টদের শেষ দিন, হয়তো বা ওদের আজকে সেমিস্টার শেষ, ওদের আজকে হয়তো লাস্ট সেমিস্টার। আমরা এখানে এসে ফটো তুলছি, ওরা দেখে আমাদেরকে ভাববে যে আমাদের আজকে শেষ দিন, এতটা মজা আমরা করছি।
তো আমি ওর বাড়িতে চলেও এসেছি, আর আমার তো সহ্যই হচ্ছিল না। এসে দুজনে মিলে টপটা ট্রাই করে দেখলাম এত সুন্দর লাগছে, মানে কি আর বলবো। যেদিন পরবো সেদিন দুজনে একরকম ম্যাচ করেই বেরোবো, তো দেখতেই পাবে তোমরা। আর হঠাৎ করে দেখলাম যা কিছুক্ষণ পর পরই হালকা হালকা একটু ঝুপঝুপ করে বৃষ্টি আসছে আর হাওয়াও বইছে। ওয়েদারটা কিন্তু ভীষণ রকমের সুন্দর ছিল। আর দুই বান্ধবী মিলে এত গপ আড্ডা করেছি আজকে দুপুরে, মজাই হয়েছে অনেক। তারপর দুজনে মিলে প্রসাদ গ্রহণ করলাম, খাবার খেয়ে পেট একদম ফুল করে নিয়ে।
আমরা এখন এদিকে বসে বসে কি করছি, গল্প করছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন একটু গল্প গুজব করছি, গার্লস টক, মানে গার্লস টক যেটাকে বলি আর কি। আমি এর আগেরটাতে গোলস টক বলেছিলাম, এখন বলছি যে গার্লস টক। ভিডিওটা বড় করার জন্য এসব করছি।
গল্পের মধ্যে দিয়ে হঠাৎ করে মনে হলো যে একটু নেল পলিশ পরে অনেকদিন বাদে একটু নিউড কালারের নেল পলিশ পরছি, তাও আবার বান্ধবী দিয়ে দিচ্ছে। অনেকদিন পর ইচ্ছে হলো, নেলসগুলো অনেকদিন ছোট ছিল। তারপর তো কি আর অনেক মজা করেছি দুইজনে মিলে আজকে। হাতে নেল পলিশগুলো পরে হাতগুলো অনেক বেশি কিউট কিউট লাগছে, আর নেল পলিশের কালারটাও ছিল ভীষণ সুইট। তো অনেক দিন বাদে নেল পলিশ পরলে নিজেকে একটু সুন্দর সুন্দর লাগে, তাই না? আর নেলসগুলো বারবার ফ্লেক্স করছিলাম তোমাদের সঙ্গে, যেহেতু অনেকদিন বাদে একটু নেল পলিশ পরলাম তাই।
আমার কাছে তো খুব ভালো লাগছে নেল পলিশটা। তো আমাদের দুজনকে একসঙ্গে তোমাদের কাছে কীরকম লাগছে কমেন্টে জানাও। আর তোমরাও কারা কারা বান্ধবীর বাড়িতে সাডেন প্ল্যান করে গিয়ে এইরকম মজা করেছো বা করো কমেন্টে জানিও। আমার ভিডিওটা আজকে এইখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। See in the next one, bye.